তাল তাল তাল, কথায় আছে ভাদ্র মাসে তাল না খাইলে বেতাল্লাই ধরে। তো তোমরা দেখো আজকে আমি তালের র তালের রস দিয়ে তালের ক্ষীর বানামু। তো দেখতে পাচ্ছ তালটা বসায় দিছি, একটু চিনি দিয়ে দিলাম, তালটা জাল হইতাছে। তো চিনি দিয়ে বেশিক্ষণ একটু জাল দিতে হইব। তো দেখো তারপরে কাজু কিশমিশ দিয়ে দিলাম। উফ, রংটা কি দেখছো, সেই সেই হয়েছে কিন্তু রংটা, দেখছো, দেখলেই একদম সেই, মানে মনটা সেই সেই করে। তো ভাদ্র মাসে আমাকে বাঙালি তো নিয়মে নিয়ম, বারো মাসে তেরো পার্বণ, ভাদ্র মাসে তাল খাইতে হয়। তো দেখো কাজু কিশমিশ দিয়ে দিলাম, চিনি দিলাম, এবার দুধ দিয়ে দিলাম। তো এবার খানিকক্ষণ জাল হবে। দেখে মনে হচ্ছে দুধটা কেটে গেল, কিন্তু কেটে যায়নি। তো দেখো এটাকে সুন্দর করে জাল করতে হবে। হয়ে গেছে রেডি। দেখেছো তাল, উফ কি লাগছে মাইরি, সেই দেখেছো। তো তোমরাও বানিয়ে খেও, কার কার তালের ক্ষীর পছন্দ বানিয়ে খাবে, ভালো লাগবে। Love you.